স্মৃতির চিলেকোঠা গল্পবাসদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন গোপাল ভাঁড়ের গল্প। গল্পের নাম ধনী হবার সহজ উপায়। গোপালের বুদ্ধি প্রখর, এক বাক্যে সকলে তা স্বীকার করত। তার জন্য গোপালের সঙ্গে নানান ধরনের লোক প্রায়ই দেখা করতে আসত। একবার এক ভদ্রলোক এসে গোপালকে জিজ্ঞেস করল, গোপাল, তোমার তো এত বুদ্ধি, তোমার বুদ্ধির জোরে আমাকে বিনা পুঁজিতে ধনী হবার সহজ উপায় বাতলে দিতে পারো? গোপাল হেসে বললে, ধনী হবার সহজ উপায় বাতলে দিতে পারি, ফি বার করুন 10 টাকা। আপনিও এরপর এইভাবে দেশে বিদেশে প্রতিবেশীদের কাছে চাউর করে দিন যে অল্প অল্প দক্ষিণায় ধনী বানানোর মন্ত্র আপনি জানেন। লোকের ভিড় আপনার কাছে ভেঙে পড়বে। শর্টকাটে ধনী কে না হতে চায় বেকুব ছাড়া? আপনি সকলের কাছ থেকে এইভাবে ধনী বানানোর ফর্মুলা বাতলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যদি 10টা করে টাকাও আদায় করতে পারেন, তাহলে আপনি বিনা পুঁজিতে অতি সহজেই ধনী হয়ে যাবেন। ধনী হবার সহজ উপায় আপনি আর পাবেন না। বিশ্বাস না হয় পরীক্ষা করেই দেখুন না, মিথ্যে বলছি কি সত্যি বলছি। এই বলে গোপাল মুচকি মুচকি হাসতে লাগলো। কেমন লাগলো আজকের গল্পটা শুনতে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের আরও নানান স্বাদের গল্প শুনতে চাইলে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।